রাজ্যে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, একাধিক দুর্ঘটনায় নিহত ৩, গুরুতর আহত আরও ১৭। এই দৃশ্য জোনাইর ডিপাতে শনিবার রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। ট্রাক্টর ও মারুতির মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারান দুজন। নিহত দুই যুবক ডেকাপামের অচিন পেগু এবং সুশীল দোলে। নিহত দুজন ছিলেন ডেকাপাম আঞ্চলিক কমিটির সক্রিয় কর্মী। ফলে এদের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ভয়াবহ এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ট্রাক্টরে থাকা ৪ যাত্রী।
আজি গোটেই খেতি পথাৰ উঠাই কিনি আজি মানে ঘৰলৈ আহি আছিলে। তেনেস্থলত আহি থাকোঁতে কি হ'ল, ইয়াত ক্ৰচিংটো দূৰৈত আছিলে। ক্ৰচিংটো কৰিবলৈ আহোঁতেনে এই মানে লাইনটোৰ আহি গ'ল। আচলতে চাবলৈ গ'লে ৰং ৰাইটত আহিলে, ৰং ৰাস্তাত আহিছে। ৰং ৰাস্তাত অহাৰ কাৰণে আজি এই ঘটনাটো হ'বলৈ পালে। কিন্তু এই ঘটনাটো যদি আগত যদি হ'লহেঁতেন, অকণমান ওচৰতে যদি ক্ৰচিংটো দিলেহেঁতেন নহ'লহেঁতেন। বোৱাৰীজনী মেথাটো আগ চকাটো উঠি গ'ল নেকি ওপৰত, মানে চকুৰ পৰা ইডোখৰ চিনি নাপায়, কিন্তু ইভাগে চিনি পাইছোঁ আৰু বোৱাৰী বুলি।
মঙ্গলদৈয়ের ব্লক চকেও ১৫ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা ঘটে শনিবার গভীর রাতে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারান রাজঘাট আলাগোঝাড়ির জ্যোতিষ্মান ডেকা। গুরুতর আহত অন্য আরেকজন হীরকজ্যোতি ডেকাকে সংকটজনক অবস্থায় গুয়াহাটিতে ভর্তি করা হয়েছে। পরে ঘরে ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত হন জ্যোতিষ্মান হীরকজ্যোতিরা। দুর্ঘটনার পর সওয়ারি নিয়ে পালিয়ে যায় চালক। ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে বশিষ্ঠ ফ্লাইওভারের কাছেও। একটুর জন্য প্রাণে বেঁচে যান ৭ জন যাত্রী। বিহারবাড়ি থেকে খানাপাড়া যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে আছড়ে পড়ে অত্যন্ত দ্রুত গতিতে আসা এক স্করপিও। পুলিশ ও স্থানীয় লোকজনের উদ্যোগে সঙ্গে সঙ্গেই উদ্ধার করা হয় যাত্রীদের। এখানেই শেষ নয়, দক্ষিণ কামরূপের চৌধুরীপামেও দ্রুত গতিতে আসা একটি ট্রাভেলার ধাক্কা মারে ই-রিক্সাকে। ফলে গুরুতর আহত হন ৫ জন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় প্রত্যেক দিনই এমন দুর্ঘটনার খবর আসছে। কিছু কিছু ক্ষেত্রে চালকদের ভুলের জন্যই হচ্ছে দুর্ঘটনা, আবার কোনো কোনো দুর্ঘটনার জন্য দায়ী ট্রাফিক পদ্ধতি, পুলিশ তথা প্রশাসনও। Bureau report, NKTV Bangla.